আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে হাজির হয়েছি অহো ফ্যাশন থেকে। আজকে আমি আপনাদেরকে দুইটা ডিজাইনের চন্ডি থ্রি পিস দেখাবো। একটা ডিজাইনের দশটা করে কালার আছে। আমি যে প্রথম কালারটা এবার দেখাই দেবো সেটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখেন আড়াই গজ কাপড় এবং সামনে তো ডিজাইন করা আছে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটার সঙ্গে হাতের কাপড়টা হচ্ছে আপনার আমাদের আলাদা দেওয়া আছে, হাতের কাপড় হাফ গজ। এটা হচ্ছে আপনার সালোয়ার আড়াই গজ, সালোয়ার থাকবে আড়াই গজের, এটা সালোয়ার এবং এটা থাকবে আপনার ওড়না। সালোয়ার আর আমাদের ওড়নাটা একই ডিজাইন, সালোয়ার আর ওড়নাটার একই ডিজাইন করা আছে। এবার আমি দুই নম্বর কালারটা দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। দুই নম্বর কালারটা হচ্ছে অরেঞ্জ কালার। এটা জামা, এটা হাত, এটা হচ্ছে সালোয়ার আর এটা ওড়না, এটা সালোয়ার আর এটা ওড়না।
বডিটা খুলে দেখাতে বলছি না প্রথমে।
আর আমি যে কালারটা এবার দেখাই দেবো সেটা হচ্ছে আপনার বাঙ্গি কালার। এটা হচ্ছে বাঙ্গি কালার জামা, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার সঙ্গে আপনার হাতের কাপড় আছে প্লাস আপনার সেলোয়ার আর ওড়না। অনলি চারশো পঞ্চাশ টাকায়। যা যা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা হচ্ছে বেগুনি কালার আর এটার সঙ্গে হাতের কাপড়টা হচ্ছে হাতের কাপড়, সেলোয়ার আর ওড়না। এবার আমি যেটা দেখা দিব এটা আপনার ইয়েলো কালার। এটা হচ্ছে yellow colour, front part, back part, এটা এটার সঙ্গে হাতের কাপড় আর সেলোয়ার আর ওড়না। এবার যে কালারটা দেখাই দিব এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর, যেহেতু আমরা কম বেশি সবাই ব্ল্যাক কালার পছন্দ করি। এবং এটা হাতের কাপড়, এটা সালোয়ার আর এটা ওড়না। এবার আমি যেটা দেখা দিব এটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে রেড কালার, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, এটার সঙ্গে হাত প্লাস সালোয়ার আর ওড়না। এবার যেটা দেখা দিব সেটা হচ্ছে হালকা গোলাপি কালার, এটা হচ্ছে গোলাপি কালার এবং এটার সঙ্গে হাতের কাপড় আলাদাভাবে এবং সালোয়ার আর ওড়না। এবং আমাদের হোলসেলস আপনার এগুলো আমরা কিন্তু হোলসেলস করি, দেখুন অ্যাভেলেবল আমাদের হোলসেলস। এবং এগুলো যদি আপনারা হোলসেলসে নিতে চান তাহলে বারোটা নিলে আপনার বারোটা যদি নিতে চান তাহলে তিনশো আশি টাকা করে, আর যদি ছয়টা নিতে চান অথবা দশটা নিতে চান তাহলে চারশো টাকা করে পড়বে। আর ওয়ান পিস নিতে গেলে চারশো পঞ্চাশ টাকা, ওয়ান পিস নিলে চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার লাস্ট কালারটা হচ্ছে টিয়া কালার, হাতের কাপড়, সালোয়ার প্লাস ওড়না। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এবার আমি দুই নম্বর কালারটা, দুই নম্বর ডিজাইনের প্রথম কালারটা আমি দেখাই দিব। দুই নম্বর ডিজাইনের প্রথম কালারটা দেখাই দিব। প্রথম কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। প্রথম কালারটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এইটার একই ডিজাইনের আমাদের সুতি ওড়না আছে প্লাস জর্জেট ওড়না আছে, সুতি ওড়না প্লাস জর্জেট ওড়না। আমি শুধু কালারগুলো দেখাই দিব এবং এগুলোর সঙ্গে আপনারা যে যেটা পছন্দ করেন জর্জেট ওড়না এবং জর্জেট ওড়না দেওয়া যাবে। একটা ডিজাইনের দশটা কালার আমি দেখাবো, ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। একটা ডিজাইনের দশটা কালারের ভিতরে এটা হচ্ছে ব্ল্যাক কালার, হাতের কাপড়, এটা সালোয়ার আর একটা ওড়না। আমি প্রথমটা খুলে দেখাই দিচ্ছি, এটা কি সুন্দর করে আপনার ফুল করা আছে, সালোয়ারে সুন্দর করে কিন্তু ফুল করা আছে এবং ওড়নাতেও সুন্দর করে ফুল করা আছে। টেলার্সে আপনার বানাইতে গেলে সুন্দর করে ওখান থেকে কাপড় নিয়ে এখানে কিন্তু আপনার ইয়ে করতে পারবেন, লাগাইতে পারবেন অনেক সুন্দরভাবে। এবং এটার আমি জর্জেট ওড়নাটা দেখাই দিচ্ছি। এটার জর্জেট ওড়না অর্থাৎ সেম থাকবে, শুধু জর্জেট ওড়না, সুতিও সুতিও ওড়না আছে প্লাস জর্জেট ওড়না আছে। আমি ওড়নাটা খুলে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে জর্জেট ওড়না, ওই ব্ল্যাকেরই জর্জেট ওড়না। প্রত্যেকটারই আমাদের কিন্তু জর্জেট ওড়না দেওয়া যাবে, সুতি ওড়নাও আছে প্লাস জর্জেট ওড়নাও আছে। আমি আবার দুই নম্বর কালারটা দেখাই দিচ্ছি, বেগুনি কালার। দুই নম্বর কালারটা হচ্ছে বেগুনি কালার, এটার সঙ্গে হাতের কাপড় এবং সালোয়ার আর ওড়না, সালোয়ার আর ওড়না, এবং এটার সাথে আপনার কিন্তু জর্জেট ওড়নাও আছে। এবার আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে বাঙ্গি কালার। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটার সঙ্গে হাত, সালোয়ার আর ওড়না। এবার আমি যেটা দেখাই দিব সেটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা হচ্ছে navy blue colour, front part plus back part একই রকম থাকবে। এটা হাতের কাপড়, এটা সালোয়ার আর এটা ওড়না। এগুলো এগুলোর সঙ্গে কিন্তু জর্জেট ওড়না আছে। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার জামা, সালোয়ার সরি হাতের কাপড়, একটা সালোয়ার আর একটা ওড়না। এবার যেটা দেখাই দিব এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার জামা, সালোয়ার, সালোয়ার প্লাস ওড়না
রেটও বলেন, রেটও বলেন।
এবং অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটা কালার। আমাদের কিন্তু এগুলোর রেট চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলসে নেবেন বারো পিস কিন্তু আমাদের হোলসেলস, বারো পিস নিতে গেলে তিনশো আশি টাকা। আর যদি ছয়টা নেন, দশটা নেন অথবা ছয়টা নেন তাহলে সেক্ষেত্রে তিনশো সরি চারশো টাকা। যদি ছয়টা অথবা আটটা অথবা দশটা নেন তাহলে আপনার চারশো টাকা। আর যদি ওয়ান পিস নেন তাহলে চারশো পঞ্চাশ টাকা। ওয়ান পিস নিলে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এটা হচ্ছে হাতের কাপড়, এটা সালোয়ার আর এটা ওড়না। অনলি চারশো পঞ্চাশ টাকা। আমাদের লাস্ট কালারটা হচ্ছে পেস্ট কালার, লাস্ট কালারটা হচ্ছে পেস্ট কালার এবং এটার সঙ্গে আপনার তো হাত, সালোয়ার আর ওড়না। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আর আমাদের ঠিকানা অহ fashion, city complex, Dhaka city complex, Biswas builders, তৃতীয় তলা, সাত নম্বর দোকান। আর ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।